দেখেন উনি কত কঠিন কঠিন প্রশ্নের জবাব দেয় এই আগস্টের পাঁচ তারিখের পর থেকে। অনেক সাংবাদিক এমন কড়া প্রশ্ন করেছিল যে জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা এত ভালো আপনারা বলেন, তাহলে এতদিন পর্যন্ত তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে না, মানুষ তাদেরকে চায় না কেন? উনি জবাব দিয়েছিলেন, মুয়াজ্জিন আজান দেয়, সবাই নামাজে আসে। আপনি জীবনে এই জবাব শুনেছেন কোনোদিন? দুনিয়া ত্যাগী যারা হয়ে যায় তাদের মুখ দিয়ে আল্লাহ এমন কথা বের করে দেয় পৃথিবী এর আগে কোনোদিন শোনে নাই। বলেছিল যে মুয়াজ্জিন তো ভালোর জন্যই আজান দেয়, হাই আলা সালাহ হাই আলাল ফালা, ভালোর দিকে আসো, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, সবাই আওয়াজ শুনে আসে। বলেন বলেন, এমনও মসজিদ আছে বাংলাদেশে শুধু ইমাম সাহেব আর মুয়াজ্জিন, তাছাড়া কেউ নেই, এরকম জায়গা নেই। কিন্তু মুয়াজ্জিনকে শুধু ইমাম আর মুয়াজ্জিনের জন্য আজান দিয়েছে, এলাকায় হাজার হাজার মানুষ আসবে, এত বড় মসজিদ, কেউ আসে না। এখন দোষ কি মুয়াজ্জিনের না এলাকার লোকের? এই চুয়ান্ন বছর তো আমরা চেষ্টা চালাচ্ছি এইটা কায়েম করার জন্য। কোনদিন কি আমরা বলেছি যে আমার বাবার নাম রিয়াজউদ্দিন, কুষ্টিয়ায় বাড়ি আমার, আমার দাদার নাম জাহান আলী, আমার বাবা আর দাদার আইন আমরা প্রতিষ্ঠা করতে চাই, আপনারা আমাকে রায় দেন, বলেছি? আপনারা তো তাই বলেন যে আমি আমার স্বামীরটা চাই, কেউ বলে আমি আমার বাবারটা চাই। আপনাদেরকে এই পাগলা কুত্তায় কামড় দিয়েছে? যারা বলে আল্লাহর আইন আমরা এদেশে প্রতিষ্ঠা করতে চাই, মন থেকে বলে, এই জন্য আমরা ইখলাস দিয়ে পরিপূর্ণ হতে চাই। অমা উমেরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন লাহুদ্দিন। তিন নম্বরে যখন দেখবেন আপনার চরিত্র উন্নত, কি বললাম? আর আমাদের চরিত্র এমন খালি টিন পাওয়া যায়। কত মানুষের বাড়ির নিচে খাটের নিচে তেল পাওয়া যায়, ফ্রিজের ভেতরে টাকা পাওয়া যায়, বালিশের ভেতরে টাকা পাওয়া যায়। কথা বলছেন না কেন? ওকে চরিত্র আছে, কাবি খার টাকাও ছাড়ে না, এমনকি অবিখা ওয়াজের বিনিময়ে খাদ্য সেটাও ছাড়ে না। না, চরিত্র উন্নত করা লাগবে। এখানে প্রায় নিরানব্বইটা পয়েন্ট লিখেছিলাম আমি যে উন্নত চরিত্র কেমন ভাবে গঠন করা লাগে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় আছে। আমার অনেক রাত হয়ে গেছে, এত রাত কিন্তু কথা বলা ঠিক না, সামনে তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ, এবার কর্মজীবন আছে আপনাদের। আমি আর পয়েন্টটা শেষ করব, বাকিগুলো। চার নম্বরে আপনার আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে। এইটা আজ সাতক্ষীরা জেলায় আছে, কিন্তু অন্যান্য জেলায় আমরা পাই না। বহু জেলায় যেয়ে দেখি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস তারা করে। এই যে মেয়েরা যারা এসেছেন আজ, অনেক মহিলাদের সন্তানাদি না হলে অসুখ বিসুখ যদি সারতে না চায়, একটু বেশি বেশি হয়, তখন সব বাদ দেয়, আল্লাহর উপরও ভরসা ছেড়ে দেয়, যত ভরসা সব বাবার উপরে, পীরের উপরে, আর এই নলতার উপরে।
এই কথা বলছে না কেন? আল্লাহর ওলি শুয়ে আছে, ওখানে যায়। আরে ভাই, যে কবরে আছে সে তো অসহায়, আপনি তার কাছে গিয়ে কি পাবেন? আপনার যদি কিছু পাওয়ার থাকে তাহলে আপনার জীবনের নেক কাজের ওসিলা দিয়ে আল্লাহকে বলেন। কথা বলেন না কেন? সেদিন বগুড়াতে একজন এসেছিল একটা আপেল নিয়ে, আমারে বলছে হুজুর আপেলটা পড়ে দেন। আমি সূরা ফাতিহা পড়ে ফু দিলাম। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে এমন ভাবে আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল দিলাম ফেলে, বলছে, আপেল কই? বলে ফেলে দিয়েছে। কেন? আরে ভাই, আপেল পড়ে যদি ছেলে হইতো তো আমার ম্যাডামের তিনটা মেয়ে হইতো না। আমার ম্যাডামের তিনটা মেয়ে পর পর যদি আপেল পড়ে দিয়ে ছেলে হইতো তা আমি ওরে খালি আপেল খাওয়াতাম। কত বড় বিশ্বাস যে আপেল পড়ে নাকি ছেলে হয়। তা আমরা কি করছি? আপেল পড়ে যদি ছেলে হয় তা আমরা কি করছি? আমাদের কোনো কাজ নেই, আমরা কি রোবট? আকীদা সাফ করা লাগবে। আবার বলছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ, আবার বলেন আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ। আইন তৈরি করতে পারে কে? অন্য কেউ। যদি অন্য কেউ পারে বিশ্বাস আপনি করেন, আপনি শিরিক করলেন। আর শিরিক করলে সে কি? মুশরিক। বলেন বলেন, মুশরিকের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। মেয়েরা যারা এসেছেন আকীদা সাফ করে রাখবেন। আপনার দশ বছর বিয়ের পরে ছেলে হয়নি, আপনি পাগল হয়ে গেছেন। একটা রোগ হয়ে দুই তিন বছরে ভালো হয় না, পাগল হয়ে যান। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত রোগে ভুগেছেন, কোনোদিন কোনো বাবার কাছে চেয়েছেন? আমাদের জাতির পিতা ইব্রাহিম ছিয়াশি বছর পর্যন্ত সন্তান হয়নি, কোনোদিন কোনো মাজারে যায়নি। বলেন বলেন। আজ এই দেশে ইসলাম এই চুয়ান্ন বছরে কায়েম হয়নি, তার একটাই কারণ, আমরা যোগ্য না। যদি আমরা সত্যি যে যে জায়গায় আছি ওখানে যোগ্যতা অর্জন করতে পারতাম, মাস্ট বি আল্লাহ তার ওয়াদা ঠিক রাখতো। ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। সূরা নূর আঠারো নাম্বার পারার ষোলো নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের পঞ্চান্ন নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন, আমার ওয়াদা, তোমাদের ভেতরে যারা ঈমান আনবে আর আমলে সালেহ করবে তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এতটুকু বলে শেষ করে দেননি।
কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, লামে তাকিদ নুনে সাকিলা, শুধু তোমাদেরকে না, এর পূর্বেই পৃথিবীতে যারা ঈমান আনার পরে আমলে সালেহ করেছে তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়েছিলাম। এ ঘোষণা কার? বলেন বলেন। চুয়ান্ন বছরে আমরা বিরানব্বই ভাগ মুসলমান এই দেশে, আল্লাহ আমাদেরকে দেয় না কেন? আল্লাহর ওয়াদা মিথ্যা নাকি? আরো জোরে বলেন। কোরআনে কারিমের একটা আয়াত পরিচিত, আমি পড়ছি, আমি আলেমদেরকে বলছি, এখানে আলেম নেই, এই যে আমি আপনাকে বলবো এবার, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সূরা আলে ইমরানের একশো উনচল্লিশ নাম্বার আয়াত বহুবার জীবনে পড়েছি, কিন্তু আমার মনে হয় এখন বাংলাদেশের সাথে এখন একশো ভাগে আয়াতটা মিলবে। এদিকে তাকান, খুব জরুরি এটা। আল্লাহ বলেন ওয়ালা তাহিনো, তাহিনো মানে মন ভেঙো না, হীন বল হয়েও না, মনক্ষুণ্ণ হবা না, দুর্বল হয়ে যাবা না, ওয়ালা তাহজানু চিন্তাও করবা না, ওয়াংতুমুল আ'লাউনা, শব্দটা ছিল ওয়াংতুম আল আনা, আল আ'লাউনা। আমার প্রশ্ন এখানে, আল্লাহ আনতুমুল আ'লাউনা দেওয়ার আগে এই যে আলাউনা এর আগে আলিফ লাম দিলেন কেন? এই এখানে গল্প করছে কে? পরে ভাই ঠিক করেন, আগে ঠিক করেন, ঠিক করেন না, জরুরি একটা কথা এখানে আমি বলবো, এই জন্য আমি এতক্ষণ টান দিয়ে নিয়ে আসতেছি, এদিকে তাকিয়ে থাকবে। আরবি গ্রামার যারা পড়ে পড়ায়, বিশেষ করে বালাগাত মান্তেক যারা মাদ্রাসাতে পড়েছে পড়াচ্ছে, শব্দটা কিন্তু আরবি গ্রামার অনুযায়ী ভুল হয়েছে। তাহলে কোরআন শরীফ ভুল এই না মানে আপনাকে বোঝানো লাগবে, এখানে মিলিয়ে দেওয়া লাগবে। আরবি গ্রামারের সাথে বালাগাত মান্তেকের সাথে আয়াতটা মিলছে না। সব সময় আমরা পড়িয়েছি পড়াই যে মবতাদা যদি মারেফা হয় খবর হবে না কেরা, অনির্দিষ্ট, একটা নির্দিষ্ট হবে আর একটা অনির্দিষ্ট হবে। অথচ আল্লাহ খবর যেটা আলাও না, এর আগে আলিফ লাম দিয়ে মারেফা করে দিলেন।
খবর যদি না কেরা না হয়ে যদি মারেফা হয়ে যায়, ফিদুল হাসরা, হসরের ফায়দা দেয়, তখন বাংলা অর্থ দাঁড়ায় তোমরাই বিজয়ী হবে। শেষে হর্ষাই আছে। যদি আল্লাহ আলিফ লামটা এখানে না দিত তাহলে তোমরা হবে এতটুকু বলতো, কিন্তু যেহেতু আলিফ লাম দিয়ে ওইটাও নির্দিষ্ট করে দিলেন, বাংলা অর্থই দাঁড়িয়ে গেছে, পোড়াটা পাল্টিয়ে গেছে, তোমরাই বিজয়ী হবে। গ্যারান্টি দিয়েছে কে? বলেন বলেন। এই জন্য আমরা কোনো চিন্তা করি না, দেশের অবস্থা না পৃথিবীর অবস্থা পাল্টিয়ে যাক, আমাদের কোনো হীনমন্যতা নেই, আমরা দুর্বল হই না, কারণ আমরা বাঁচলেও যা মরলেও তা। এই কথা বলেন না কেন? যেই দিন পড়েছি, যেদিন পড়িয়েছি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কোরবানি সব আমি আল্লাহকে দিয়ে দিয়েছি। আমি যে বেঁচে আছি আমার আল্লাহর জন্যে, মরে গেলেও আল্লাহর জন্যে। কিন্তু আপনারটা না। দুনিয়াদার যারা, তারা দুনিয়ার জন্যেই বেঁচে থাকে, ওদের যা কাজ কার। কুল হাল নুনাব্বিউকুম না উনাব্বিউকুম, কুল হাল নুনাব্বিউকুম, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা। সূরা কাহাফের ভেতরে আছে একশো তিন নম্বর আয়াত। হে নবী ওই মানুষদেরকে বলেন, এই পৃথিবীতে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত কাজ কারবার করতে গিয়ে কারা জানেন? আকসারিনা দিয়েছেন আল্লাহ ইসমে তাফসিল, আকসারিনা আমালা। আমি কি তোমাদেরকে এই কথা বলবো যে পৃথিবীতে কাজ সবাই করে, কিন্তু ক্ষতিগ্রস্ত কারা? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। যে মানুষগুলো দুনিয়াতে সব সময় শুধু টিকে থাকার জন্য কাজ করে, আর ওরা মনে করে আমরা ভালো পথে আছি। আরে ভাই, সাড়ে পনেরো বছরে দেশ উন্নত হয়েছে, এটা আমিও দেখেছি, কিন্তু শুধু দুনিয়ার টার্গেট নিলে চললে হবে না, আপনাকে টার্গেট নেওয়া লাগবে দুনিয়া থেকে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এটা হচ্ছে দুনিয়া আখিরাতের ক্ষেত। আমি যদি এখানে বেঁচে থাকি, আমার ক্ষেত এখান থেকে আমি পাঠাবো। আমি বেঁচে থাকলাম, আমার আখিরাতের কোনো পুঁজি নেই, আমি বেঁচে থাকি আর কুকুর আর আমি সমান। কারণ ওর জীবনের কোনো উদ্দেশ্য নেই, আমারও নেই। তা আমি একশো বছর না এক হাজার বছর হায়াত পেয়ে আমি করবো কি? আজকে পালিয়ে যাওয়া একজন ব্যক্তির অডিও কল শুনছিলাম, আমি ওনার নাম নিতেও ঘৃণা করি, আমার ঘৃণা লাগে।
ও নাম বলার দরকার নেই, ও নাম বললে এখন অজু করা লাগবে, কারণ যত মানুষের খুনের সাথে জড়িত ডাইরেক্ট ইনডাইরেক্ট, ওরে যদি পাঁচ হাজার বারো এ দেশে ফাঁসি দেওয়া হয় তাও মানুষের ঝাল মেটবে না। অন্তত আমার তো মেটবে না, কারণ আমি তিন বছর আ উনি আজকে নিজেই বলছিল এ কথা যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে সামনে কিছু মানুষকে শাস্তি দেওয়ার জন্য। লজ্জা আছে মহিলা? হ্যাঁ, এত অপমান হওয়ার পরও যদি এই কথা বলে আল্লাহ নাকি ওরে বাঁচিয়ে রেখেছে, পালিয়ে গেলেন কেন? আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছে, আপনি আর পাঁচ মিনিট থাকতেন বার্তা হয়ে যেত। এক কথা বলছে না কেন? শুধু পাঁচ মিনিটও না, যেটাই যাচ্ছিল এটার দরজা যদি হালকা খুলে যেত। আমি সেদিন ওই যে মৌলভী বাজারে যাচ্ছিলাম, হঠাৎ পাইলট আমারে বলছে, হুজুর এই হেলিকপ্টারের এই হুকটা যেন চাপ দেবেন না, তাহলে খুলে গেলে পড়ে যাবেন। মনে মনে ভাবলাম আল্লাহ, যে দুই বোন চলে যাচ্ছিল যদি একটু হুকটা খুলে যেত, আর যদি আমার সামনে পড়তো মন মতো আল্লাহর নামে পিটাতাম, ভাগেও পেতাম না সত্যি। আর সাতক্ষীরায় পড়লে তো আসাবল বুলডোজার নাজিল হয়ে যেত, কারণ এ জেলার একেবারে শেষ করে দিয়েছে। সারা বাংলাদেশে সাতক্ষীরাকে আমরা সবাই মনে করি এটা ফিলিস্তিন। এত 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 রাগ ছিল এ জেলার উপরে। সবচাইতে বেশি অত্যাচার হয়েছে সারা বাংলাদেশে সাতক্ষীরা আর চাঁপাইনবাবগঞ্জ। এখানে কত মানুষের বাড়ি ঘর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। এখানে এরকম মানুষ নেই। সাবেক এমপি, একজন মুহাদ্দিস, একজন কামিল মাদ্রাসার অধ্যক্ষ, তার বাড়ি পর্যন্ত দুইতলা বাড়ি মাটির সাথে মিশিয়ে দিয়েছে বুলডোজার দিয়ে। এটা আমি বানিয়ে বলছি? সে যাই হোক, আমি তো জানি। আমরা আল্লাহর অলি খুঁজে পাই না দেশে। অধ্যক্ষ আব্দুল খালেক মন্ডল, এটা আল্লাহর অলি ছিল। এরপরে মাওলানা ইয়াসির না কি যেন নাম, রিয়াসাত আলী, রিয়াসাত আলী বিশ্বাস, হয়তো মাওলানা রিয়াসাত আলী আশাশুনির এমপি ছিল সাবেক, এখন কবরে আছে। আমার তো মনে হয় কবর খোঁড়া যদি জায়েজ থাকতো আপনি কবর খুঁড়ে দেখতেন লোকটা সত্যি জান্নাতে আছে। কি করেছে দেখেছেন, একজন এমপি আর বাড়ি হচ্ছে মাটির বাড়ি।
আর কত মানুষ এই সাতক্ষীরা এমপি হতে না, এমপির শুধু পেছনে থাকে, তার বাড়ি তিনতলা, তাও তো সে ভোটের এমপি না, অবৈধ এমপি। অবৈধ এমপির অবৈধ পিএস, তারই যদি তিনতলা বাড়ি হয়, তাহলে মাওলানা রিয়াসাত আলীর তো পঞ্চাশ তলা হওয়ার দরকার ছিল। বলেন।